প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন, দোয়া কবুলের বিশেষ একটি দিন। অপরদিকে এই দিনটি হলো পবিত্র মাহে রমজানের একটি বিশেষ দিন। দর্শক, পবিত্র মাহে রমজানের সেহরি খাওয়ার সময় দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এই সময় অনেক বান্দারা উঠে আল্লাহ তাআলার নিকট চেয়ে থাকেন। দর্শক, এই সময় এমন একটি দোয়া পাঠের কথা বলবো, যে দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনি বিশেষ কিছু চাইলেই আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার সেই চাওয়া পাওয়া কবুল করবেন ইনশাআল্লাহ। দর্শক, হাদিসের আলোকে দোয়াটি বলবো। দোয়াটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কেন পড়বেন, কি কি উদ্দেশ্যে পড়তে পারবেন, ইনশাআল্লাহ আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। দর্শক, সর্বপ্রথম আমরা আসি এই আমলটি, দোয়াটি কেন পাঠ করব। আপনার যে কোনো সমস্যা হোক, আপনি অনেক অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গেছেন, টাকা ধার নিতে নিতে এখন অনেক বড় ঋণই হয়ে গেছেন, ঋণ পরিশোধ করার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাহলে এই পবিত্র তাহাজ্জুদের সময় আপনি ঘুম থেকে উঠে দোয়াটি পাঠ করে যদি বলেন, আল্লাহ আপনি আমার এই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমি নিজে এই পরীক্ষায় আমি আমল পেয়েছি, আলহামদুলিল্লাহ, নিজে পরীক্ষা করে এর ফলাফল পেয়েছি। দর্শক, আপনি যদি অনেক বড় অসুস্থ হয়ে থাকেন তাহলেও এই দোয়াটি পাঠ করে বলবেন যে আল্লাহ আমি অসুস্থ, আপনি আমাকে শেফা করে দেন। তো আমি দোয়াটি বলে নেই। দোয়াটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঘুম থেকে জাগবে ভোর রাত্রিতে, অর্থাৎ রাতে ঘুম ভাঙ্গার পরে এই দোয়াটি পাঠ করে কেউ যদি বলে আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এরপর সে যা কিছু চাইবে আল্লাহ তাআলার কাছে, যে যে বিষয়ে বলবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা কবুল করবেন। এটা হলো মুসলিম শরীফের হাদিসের ভাষ্য। এরপরে বলা হয়েছে, যদি লোকটা অজু করে নামাজ পড়ে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহলে তার তাহাজ্জুদের নামাজটাও কবুল করা হবে। বলেন না সুবহানাল্লাহ। দর্শক, তাহাজ্জুদের নামাজ যদি আপনি নাও পড়েন সমস্যা নাই, যদি তাহাজ্জুদের নামাজ দোয়াটা পাঠ করার পর পড়েন তাহলে আরও ভালো, আর যদি না পড়েন শুধুমাত্র দোয়াটা পাঠ করেন তবুও আপনি পাঠ করে আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতি করতে পারবেন বা আপনার চাওয়া পাওয়ার বিষয়টি বলতে পারবেন। দর্শক, দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সহজ একটি দোয়া আমাদেরকে উপহার দিয়েছেন, যেটা আপনি শুনলেও পারবেন। দোয়াটি আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এতটুকুই। এটা আপনারা সবাই পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রথমে এতটুকু বলবেন, এরপর সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হাদিস শরীফ আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি এতটুকু পাঠ করার পর বলে আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, তাহলে তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন, তাহলে তাকে রিজিক দেওয়া হবে। আল্লাহুম্মা হদিনি, আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম, আল্লাহ আপনি আমাকে রহম করেন, এই কথাও যদি বলে আল্লাহ তাআলা তাকে রহম করবেন। এরপর হাদিস শরীফে আসছে, যদি এরকম সে আরও কাদা কাদা এরকম আরও বিভিন্ন দোয়া করে, তাহলে তার সেই দোয়া কবুল করা হবে। আপনি কি দোয়া করবেন? যে আল্লাহ আমি যে দোয়া পাঠ করলাম এই দোয়া পাঠের উসিলায় আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ আমি যে দোয়া পাঠ করলাম এই দোয়া পাঠের উসিলায় আমার আব্বা অসুস্থ, আমার আম্মা অসুস্থ, শেফা করে দেন। আল্লাহ এই দোয়া পাঠের উসিলায় আমি যে ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করে দেন। আল্লাহ এই দোয়া পাঠের উসিলায় আমার সন্তানগুলোর আপনি হাফেজ, আলেম, নেককার, আবেদ, সলেহ বানায় দেন। আমার সন্তানাদিগুলো আমার কথা শুনে না, আল্লাহ আপনি আমার সন্তানাদিগুলো আমার বাধ্য বানিয়ে দেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার ফ্যামিলি পরিবার বর্গকে ক্ষমা করে দেন, আমার মৃত ব্যক্তিবর্গ যারা অন্ধকার কবর দেশে আছে, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দেন। এইভাবে আপনি যা যা কিছু চাওয়ার আপনি চাইবেন। তবে এ চাওয়ার আগে পরে আপনি যদি পারেন একটু সুন্নত নিয়ম সেরে নেবেন। সেটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চায় সে যেন দুরূদ শরীফ পাঠ করে, কারণ যে দোয়া, যে চাওয়া পাওয়া, যে প্রার্থনায় দুরূদ থাকে না, ওই চাওয়া পাওয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, সেটা প্রথম আসমানি ঝুলন্ত থাকে। আমরা চাই না আমাদের দোয়াগুলো প্রথম আসমানি ঝুলন্ত থাকুক, আমরা চাই আমাদের দোয়াগুলো সপ্তম আসমান ভেদ করে লৌহ আরশ আপনার মাহফুজ সব কিছু ভেদ করে মহান আল্লাহ পাকের নিকট পৌঁছে যাক। দর্শক, আমরা এই এমনভাবে দোয়া করব, তো দুরূদ শরীফ পাঠ করব। আরেকটা নিয়ম হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা আল্লাহ তাআলার নিকট কোনো কিছু প্রার্থনা করবে, মুনাজাত দিবে, তখন হামদ পাঠ করে, অর্থাৎ আল্লাহর প্রশংসা পাঠের মাধ্যমে মুনাজাত দিবে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। এইভাবে আপনি মুনাজাতটা পেশ করবেন, মানে শুরু করবেন ওই দোয়াটা পাঠ করে। ইনশাআল্লাহ আপনি যা চাইবেন তাই দিয়ে দিবেন। হাদিস শরীফে আরেকটা কথা আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন কোনো ভারী কিছু চাইবে, অর্থাৎ তোমার খুব গর্জিয়াস কোনো কিছু, ইম্পর্টেন্ট কোনো কিছু চাইবে, তখন তুমি তিনবার বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কিছু তিনবার চাইতেন, তাহলে আল্লাহ তাআলা সেটা ফিরিয়ে দেন না। তিনবার কিভাবে চাইবেন? যে আল্লাহ আপনি আমার সন্তানগুলোর ভালো একটা ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি আমার সন্তানের চাকরির ব্যবস্থা করে দেন, আপনার আমার সন্তানের চাকরির ব্যবস্থা করে দেন, আমার সন্তানের চাকরির ব্যবস্থা করে দেন। এইভাবে আপনি একটা বিষয় তিনবার চাইবেন। তিনবার চাইলে আল্লাহ তাআলা সেই দোয়াটা আপনার ফেরত দেবে না ইনশাআল্লাহ।
এরপর আপনি এভাবে চাওয়া পাওয়া শেষ হলে উঠবেন, উঠে উজু করবেন, তারপরে দুই দুই রাকাত করে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। দর্শক, এটি কোনো তাহাজ্জুদের পরের দোয়া না, অর্থাৎ অজুর পরে তাহাজ্জুদ, তাহাজ্জুদের পরেই দোয়া পাঠ করবেন সেটা হাদিস শরীফ আসে না। এটা আসছে ঘুম ভাঙার পরে সেই জিকির পাঠ করবে, পাঠ করে অজু ছাড়াই দোয়া পাঠ করবে, এরপর সে অজু করবে। হ্যাঁ, কারো যদি মনে না থাকে তাহলে সে অজু করে নামাজ পড়েও এই দোয়া পাঠ করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে হাদিস শরীফে যেভাবে আসছে আমি সেভাবে বললাম, আগে দোয়া পাঠ করবে, কিছু চাইবে, তারপর উঠবে, অজু করবে, নামাজ পড়বে। হাদিস শরীফে দোয়াটা এইভাবে বলছে যে দোয়াটি পাঠ করে কিছু চাওয়ার পর সে যদি অজু করে নামাজ পড়ে তাহলে তার নামাজ কবুল করা হবে। তাহলে অন্যান্য দিনের বিশেষ ক্ষেত্র বিশেষ এই দিনের কথা বলা হয়েছে যে এই দিনে যদি সে দোয়া পাঠ করার পরে তাহাজ্জুদের নামাজ আদায় করে তার তাহাজ্জুদের নামাজটাও কবুল করা হবে। সুবহানাল্লাহ। দর্শক, আমরা 12 মাসের 11 মাসেই এই ভোর রাত্রে উঠি না বা উঠতে পারি না, অনেক কষ্ট হয়। একটা মাস রমজান মাসের উপলক্ষে ফরজ রোজা রাখার জন্য আমরা সেহরি খেতে উঠে থাকি, আর এই সময়টাই খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময় চতুর্থ আসমান এসে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, হে আমার বান্দারা, কে আছো অভাবগ্রস্ত আমাকে বলো, আমি তার অভাব দূর করে দিব। কে আছো ঋণগ্রস্ত আমাকে বলো, আমি তার ঋণ পরিশোধ করে দিব। কে আছো খুব কঠিন বিপদগ্রস্ত আমাকে বলো, আমি তার ঋণ পরিশোধ করে দিব। এইভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। আমরা তার ডাকে সাড়া দিই না, আমরা শুয়ে থাকি বা চাই না। তখন আল্লাহ পাক আমার জন্য যে রহমতগুলো নিয়ে আসেন, এই রহমতগুলো তিনি আর ফেরত নেন না, কারণ আল্লাহ তাআলার কাছে রহমতের অভাব নাই। আল্লাহ তাআলা সেই রহমতগুলো সাগরে আর পাহাড়ে ছিটকা দিয়ে ফেলে দেন, অর্থাৎ এভাবে ফেলে দেন। ফেলে দিলে এই রহমত দিয়ে সাগরের বড় বড় তিমি মাছ, সাগরের বড় বড় প্রাণী তারা বেছে খেয়ে থাকে, কোনো মানুষের চর্চা লাগে না, কোনো মানুষ আদার দেয় না। তবুও এই কোটি কোটি মাইল, কত বড় সাগর যার কুল নাই কিনারা নাই, এত বড় সাগরের এত প্রাণীর খাদ্য কোত্থেকে আসে? আল্লাহ পাকের রহমত ও দয়া। এবং পাহাড়ের গাছগুলোর কেউ সেচ দেয় না, কেউ পানি দেয় না, কেউ কোনো ঔষধ দেয় না, কিন্তু এক এক গাছ কত বড় হয়ে আছে। আমাদের রহমতগুলো পাহাড়ে আর সাগরে চলে যাচ্ছে। আমি আমার রহমতগুলো পাহাড়ে আর সাগরে না ফেলে দিয়ে পবিত্র তাহাজ্জুদের সময় আমরা আল্লাহ পাকের নিকট দুই হাত তুলে চেষ্টা করব দুই ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর আপনারা 4 4 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। যদি 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে সম্ভব না হয় অন্ততপক্ষে 4 রাকাত পড়বেন। 4 রাকাত পড়তে সম্ভব না হলে অন্ততপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তবু আপনি তাহাজ্জুদের নামাজ ছাড়বেন না। তাহাজ্জুদের নামাজ পাঠ করে এরপর আপনি সেহরি খাবেন। সেহরি খাওয়া শেষ, আপনি যখন মানে ফজর নামাজের প্রস্তুতি নেবেন, এর ফাঁকে 10 মিনিট সময় রাখা সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমনভাবে সেহরি খাওয়া শেষ করবে যাতে 10 মিনিট থাকে, মানে আপনার 30টা আয়াত পাঠ করা যায়। তো 30টা আয়াত পাঠ করা যায়, এটা হলো আপনার 10 মিনিট আমরা সময়টা ধরে দেখেছি, মানে সূরা মুলক 30 আয়াত। এই সূরা মুলকটা আপনারা পাঠ করতে পারেন বা অনুরূপ অন্য কোনো সূরা পাঠ করতে পারেন। এটা সুন্নাহ নিয়ম, এটা বাধ্যতামূলক নয়, আমি বলে দিচ্ছি এটা সুন্নাহ নিয়ম। এভাবে পাঠ করে অতঃপর আপনারা রোজার নিয়ত, আপনি যখন ঘুম থেকে উঠছেন তখনই তো আপনার নিয়ত যে আপনি আজকে রোজা থাকবেন সেহরি খাওয়ার জন্য। এই জন্য পবিত্র রমজান মাসের জন্য আলাদাভাবে নিয়ত করা লাগে না, অন্তরের নিয়তই যথেষ্ট।
হয়ে যায়। দর্শক, এরপর আপনি ফজরের নামাজ আদায় করে সর্বশেষ আবার একটি মুনাজাত দিয়ে বলবেন যে আল্লাহ, আমি যে আজকে তাহাজ্জুদের সময় উঠে দোয়াগুলো করলাম, দোয়াগুলো কবুল করবেন। কেননা এই কথাটা বললাম, ফরজ নামাজ পাঠ করার পরে যে দোয়া হয় এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আবার একদিকে রমজান মাস, আবার পবিত্র জুমা, জুমার দিন ফজর নামাজের পরে দোয়া কবুল হয়। সুতরাং আমরা চেষ্টা করব এই জুমার দিন ফজর নামাজের পরও আল্লাহ পাকের নিকট দোয়া করার জন্য, যে আল্লাহ আমি যে তাহাজ্জুদের সময় দোয়াগুলো করলাম কবুল করেন, এই রমজানের 11টা রোজা কবুল করেন, 12তম রোজা আজকে আমরা পদার্পণ করলাম, আল্লাহ আপনি কবুল করেন, মঞ্জুর করেন। হ্যাঁ, 12তম রোজা মনে হয়, 13তম রোজা কবুল উপনীত হলাম, কবুল করেন। এইভাবে আপনি এক এক করে আল্লাহ তাআলার নিকট যা কিছু চাইবেন মহান আল্লাহ তাআলা দিয়ে দিবেন। দর্শক, যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।